ফোর্স ইউনাইটেড নেশনসের অন্তর্গত শান্তিরক্ষী বাহিনী। পৃথিবীতে বিভিন্ন দেশে শান্তিরক্ষী বাহিনী মোতায়েন হয়, বিশেষ করে আফ্রিকার দেশ থেকে আরম্ভ করে এখন ইসরায়েল বেইরুটের মাঝখানেও শান্তিরক্ষী বাহিনী মোতায়েন আছে। কিন্তু শান্তিরক্ষী বাহিনী অর্থাৎ পিসকিপিং ফোর্স আমি মনে করলাম আর দৌড়িয়ে চলে এলো, ব্যাপারটা তা নয়। কিন্তু পিসকিপিং ফোর্স তখনই মোতায়েন করা যায় যখন যারা কনফ্লিক্টিং পার্টি, অর্থাৎ যাদের মধ্যে সংঘর্ষ হচ্ছে, তারা যদি রাজি থাকে, বা একটা দেশের মধ্যে কোনো এথনিক স্ট্রাইফ হচ্ছে, কোনো সংঘর্ষ হচ্ছে। বাংলাদেশে যেটা হচ্ছে সেটা কিন্তু হিন্দুদের সঙ্গে কোনো মুসলমানদের সংঘর্ষ হচ্ছে না, অর্থাৎ আর্ম কোনো কনফ্লিক্ট হচ্ছে না, সশস্ত্র কোনো সংঘর্ষ হচ্ছে না। সেখানকার একটা কমিউনাল অংশ, ফান্ডামেন্টালিস্ট অংশ বাংলাদেশের একটা মৌলবাদী অংশ, গোটা বাংলাদেশের মানুষ নয় কিন্তু বাংলাদেশের জনসংখ্যার একটা মৌলবাদী অংশ, তারা বাংলাদেশের এই টালমাটাল পরিস্থিতি, অস্থিরতার সুযোগ নিয়ে আর মোহাম্মদ ইউনূসের অদক্ষতার সুযোগ নিয়ে তারা তাদের নিজেদের এজেন্ডা, সেই এজেন্ডাকে তারা সেখানটায় চরিতার্থ করতে চাইছে। এই বাংলাদেশের আজকের যারা মৌলবাদী শক্তি, একদিন তাদের হাতেই বঙ্গবন্ধু মুজিবুর রহমান হত্যা হয়েছিল। তো স্বাভাবিকভাবেই সেই শক্তিটা অত দমে ছিল, কিন্তু সুযোগ পেয়ে তারা মাথাচাড়া দিয়ে উঠেছে এবং তাদের হাতে আজকে বিপন্ন হচ্ছে হিন্দু, অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়। পাশাপাশি আমি আগেও বলেছি, আজও বলছি, উদারপন্থী মুসলমান সম্প্রদায়ের মানুষ। বাংলাদেশের সবাই রাতারাতি হিন্দু বিরোধী হয়ে গেল, এটা নিছক কল্পনা ছাড়া আর কিছু নয়, এটা বন্য কল্পনা ছাড়া আর কিছু নয়, ওয়াইল্ড ইমাজিনেশন। বাংলাদেশের সব মানুষ রাতারাতি কেউ সাম্প্রদায়িক হয়ে যায়নি, হিন্দু বিরোধীও হয়ে যায়নি, কিন্তু একটা অংশ তারা এই অস্থিরতার সুযোগ নিয়ে এই তাণ্ডবটা করছে। বাংলার মুখ্যমন্ত্রী, তিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যখন ইউনাইটেড নেশনসের যে পিসকিপিং ফোর্স, তার যে ডিপ্লয়মেন্ট, সেগুলো কীভাবে হয় না হয় আমার মনে হয় তার অজানা নয়। কিন্তু তিনি যা করছে সেটা যে পাবলিক কনজামশনের জন্য, অর্থাৎ তিনি না এদিক না ওদিক কোনো দিকে যেতে না পেরে মাঝখানে দাঁড়িয়ে একটা পাবলিক কনজামশনের জন্য, অর্থাৎ যাতে মানুষ খায় সেই রকম একটা ভাষণ দেওয়ার চেষ্টা করছেন। বাংলাদেশে এরকম অবস্থা, টালমাটাল অবস্থা আমাদের দেশের সার্বিক নিরাপত্তার জন্য ক্ষতিকর বলে আমি মনে করি। এখানটায় রাজনীতি না করে ভারতবর্ষের সার্বিক নিরাপত্তার কথা ভাবা হোক বলে আমার মনে করি। আমি যদি পার্লামেন্টে থাকতাম এই কথাটাই বলতাম যে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের 4000 কিলোমিটারের বর্ডার, বেশিরভাগ এলাকায় সেগুলো পোরাস, যাতায়াত করা যায়। পাকিস্তান বসে আছে, চীন বসে আছে, বাংলাদেশে অস্থিরতা তৈরি করে ভারতবর্ষের পূর্ব সীমান্তকে বিপন্ন করে তোলা, অর্থাৎ ভারতবর্ষের পশ্চিম সীমান্তে পাকিস্তান, পূর্ব সীমান্তে বাংলাদেশ যদি বিপন্ন করে তোলা সম্ভব হয়, তাহলে সব থেকে বেশি লাভ পাকিস্তানের, সব থেকে বেশি লাভ চীনের। এটা বুঝতে হবে আমাদের সকলকে। সেই জন্যে রাজনীতি না করে ভারতবর্ষের নিরাপত্তার কথা সকলের ভাবা দরকার বলে আমি মনে করি।